আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানেই অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারার 30 নম্বর আয়াতে বর্ণনা করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক বলছেন, যখন তোমার প্রতিপালক ফেরেশতাদেরকে বললেন, সমগ্র ফেরেশতাদেরকে ডেকে বলেছিলেন যে হ্যাঁ আমার ফেরেশতারা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীর বুকে আমি আমার প্রতিনিধি সৃষ্টি করব, তোমরা কি বলছো? তো ফেরেশতা মণ্ডলী সকলেই বলেছিলেন, ক্বালু আতাজআলু ফিহা মাই ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ফেরেশতারা বলেছিল, হে আল্লাহ, আপনি এমন কাউকে সৃষ্টি করছেন যারা পৃথিবীর বুকে বিবাদ সৃষ্টি করবে, রক্তপাত করবে, ফিতনা ফাসাদ কলহ বিবাদ সৃষ্টি করবে, পৃথিবীর পরিবেশকে তারা নষ্ট করবে, আপনি এমন কাউকে সৃষ্টি করছেন? তারপরে তারা বললেন, হে আল্লাহ, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, এই কাজের জন্য আমরা রয়েছি, তো আমরা আপনার পবিত্রতা বর্ণনা করছি, আপনার প্রশংসা করছি, আপনার ইবাদত করছি, আপনার হুকুম পালন করছি, অক্ষরে অক্ষরে আমরা পালন করছি। সুতরাং এই প্রতিনিধির দায়িত্ব আমরাই ভালো পালন করতে পারবো। এই রায় সমগ্র ফেরেশতারা, এই মাসওয়ারা সমস্ত ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মুখে পেশ করেছিলেন। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে আমার ফেরেশতারা, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, হে আমার ফেরেশতারা, যে বিষয়ে আমি অবগত আছি, আমি জানি, সে বিষয়ে তোমরা অবগত নও, তোমরা জানো না। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। কিভাবে সৃষ্টি করলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে সৃষ্টি করলেন, যার বর্ণনা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বর্ণনা করেছেন। হাদিস শরীফটি আবু দাউদ শরীফ এবং তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে। আবু দাউদ শরীফের হাদিস নাম্বার 4693 আর তিরমিজি শরীফের হাদিস নাম্বার 2955। বর্ণনাকারী হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিস শরীফটি এরকম, আন আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্নাল্লাহা খালাকা আদামা মিন কবজাতিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এক মুষ্টি মাটি দিয়ে। কাবাজাহা মিন জামিউল আরজ, আর ওই এক মুষ্টি মাটিকে পৃথিবীর বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা হয়েছিল। এর মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আজরাইল আলাইহিস সালামকে হুকুম দিয়েছিলেন যে তুমি পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মাটি সংগ্রহ করো। তো তখন হযরত আজরাইল আলাইহিস সালাম পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এক মুষ্টি করে মাটি সংগ্রহ করেন, তারপর সেগুলোকে একত্রিত করেন। একত্রিত করার পর সেটাকে খামির বানানো হয়, তারপরে হযরত আদম আলাইহিস সালামের কাঠামো তৈরি করা হয়। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে রূহ ফুঁকে দেন। এরপর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবিত হয়ে যান। প্রিয় দর্শক, এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাজা বানু আদামা আলা কাদারিল আরজ, ফলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানেরা ওই মাটির বিভিন্ন প্রকৃতির অনুসারে হয়ে যায়। এর অর্থ হচ্ছে যে যেমন হযরত আদম আলাইহিস সালামকে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এক মুষ্টি করে মাটি নিয়ে এসে সেটাকে একত্রিত করে খামির করে হযরত আদম আলাইহিস সালামের দেহকে তৈরি করা হয়েছিল, তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই জন্য পৃথিবীর সমস্ত মানুষ, পৃথিবীর সমস্ত আদম সন্তানেরা ওই মাটির বিভিন্ন প্রকৃতির অনুসারে হয়ে যায়। অর্থাৎ মিনহুমুল আহমার ওয়াল আবিয়াজ ওয়াল আসওয়াদ, মানুষের মধ্যে কেউ লাল বর্ণের হয়ে যায়, মানুষের মধ্যে কেউ কালো বর্ণের হয়ে যায়, মানুষের মধ্যে কেউ সাদা বর্ণের হয়ে যায়। সুতরাং কালো, সাদা, লাল, ওয়াবাইনা জালিক, এবং এর মাঝামাঝি বর্ণের হয়ে যায়। অর্থাৎ ফর্সাও নয়, কালোও নয়, শ্যামবর্ণ, মাঝামাঝি। তো মানুষদের মধ্যে কেউ কালো, কেউ ফর্সা, আবার কেউ এর মাঝামাঝি, ফর্সাও নয়, কালোও নয়, আবার আহমার, লাল বর্ণের। তো মানুষের মাঝে এই যে বর্ণের, রঙের যে বৈপরীত্য রয়েছে, এটা কেবলমাত্র বিভিন্ন মাটির অনুসারে হয়েছে। তো মানুষের মাঝে এই যে বর্ণের, রঙের বৈপরীত্য, এটা কেবলমাত্র মাটির বিভিন্ন প্রকৃতির অনুসারে হয়েছে। যেহেতু পৃথিবীর মাটি সব জায়গায় এক নয়, পৃথিবীর কোনো জায়গার মাটি লাল, কোনো জায়গার মাটি একদম সাদা, কোনো জায়গার মাটি কালো কুচকুচে, কোনো জায়গার মাটি লালও নয়, সাদাও নয়, আবার কালোও নয়, এসবগুলোর মাঝামাঝি রঙে আছে। তো মাটির বিভিন্ন প্রকৃতির কারণে মানুষের রঙও বিভিন্ন প্রকৃতির হয়ে গেছে। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াসাহলু ওয়াল হাজনু, কারো মিজাজ কঠোর, কারো মিজাজ খুবই নম্র। এটাও হচ্ছে ওই বিভিন্ন মাটির প্রকৃতির অনুসারেই। কারণ পৃথিবীর বুকে বহু জায়গা আছে যেখানে মাটি খুব নরম, আবার কোথাও মাটি খুব শক্ত, আবার কোথাও মাটি খুব শক্তও নয়, আবার খুব নরমও নয়। সুতরাং মানুষের মেজাজটাও এই বিভিন্ন ধরনের হয়ে গেছে কেবলমাত্র পৃথিবীর মাটির বিভিন্ন প্রকৃতির অনুসারে। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াল খাবিসু ওয়াত তাইয়িবু, তো মানুষদের মধ্যে কেউ সৎ প্রকৃতির, আবার কেউ অসৎ প্রকৃতির, কেউ নোংরা প্রকৃতির, আবার কেউ পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র প্রকৃতির। সব কিছুর যে বৈপরীত্য আমরা পৃথিবীর বুকে মানুষের মাঝে দেখতে পাই, এটা কেবলমাত্র পৃথিবীর সমস্ত মাটির বিভিন্ন প্রকৃতির অনুসারে। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এ বিষয়ে ঘোষণা দিয়েছেন। তো প্রিয় দর্শক, মানুষের মাঝে এই যে রঙের, কালারের, মিজাজের, স্বভাবের যে বৈপরীত্য, এর মূল উৎস হচ্ছে পৃথিবীর মাটি। পৃথিবীর মাটি যেমন বিভিন্ন প্রকৃতির হয়ে থাকে, লাল, সাদা, কালো এবং শক্ত, নরম, অনুরূপভাবে এই গোটা পৃথিবীর মানুষের মাঝে যে রঙের বৈপরীত্য, যে বর্ণের বৈপরীত্য, যে মিজাজের বৈপরীত্য, এর কারণ হচ্ছে এই গোটা পৃথিবীর বিভিন্ন প্রকৃতির মাটি। বলুন সুবহানাল্লাহ।